এদিকে কলকাতা লিগে এখনও পর্যন্ত জয় অধরা। এই পরিস্থিতিতে ডার্বি জিতেই লিগ জয়ের ট্র্যাকে ফিরতে মুখিয়ে Mohun Bagan সুপার জায়ান্ট। আগের ম্যাচের ভুল ত্রুটি শুধরে পুরো দমে ডার্বিতে ঝাঁপাতে মরিয়া Mohun Bagan.
কলকাতা লিগে পরপর দু ম্যাচে এগিয়ে থেকেও ড্র করে ফিরতে হয়েছে Mohun Bagan সুপার জায়ান্টকে। ফলে রক্ষণের ত্রুটি স্পষ্ট ডেগি কার্ডোজোর দলে। সেই কারণেই বড় ম্যাচে Mohun Bagan রক্ষণে ফিরছেন দীপেন্দু বিশ্বাস, গ্লেন মার্টিন্সরা। একই সঙ্গে সুমিত রাঠি, রাজ বাসফোররা রক্ষণে তৈরি ইস্টবেঙ্গলের জেসিনটিকে সায়নদের যাবতীয় আক্রমণ রুখে দিতে।
Previous two games, there were setbacks where we could have done better, especially in our, in our defending. Yes, uh, Glenn will be a, a plus point for us, but also there are some other players, you know, who have already played a derby, and uh, that will be a good boost for us.
Goa থেকে এলেও Mohun Bagan কোচ জানেন এই ম্যাচের গুরুত্ব। অনুশীলনের পর একান্তে জি চব্বিশ ঘন্টাকে সেই কথাই বললেন তিনি।
It's a big game for us. We just want to, you know, give our best uh, the way we have prepared, and uh, to get, get points, get points in this game, and you know, to climb the table.
বড় ম্যাচে বেশি সংখ্যায় দর্শকদের মাঠে এসে দলের জন্য গলা ফাটানোর আহ্বান Mohun Bagan কোচের।
ডার্বির জন্য তৈরি Mohun Bagan শিবির। গ্লেন মার্টিন্স, দীপেন্দু বিশ্বাসদের নিয়ে নতুনভাবে দল সাজিয়ে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে চাইছেন Mohun Bagan কোচ ডেগি কার্ডোজো। এমনই তার রণকৌশল। ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.